রাজধানীর উত্তরার তুরাগে ঢাকা আশুলিয়া সড়কের পাশে অস্থায়ী কোরবানির পশুর হাট বন্ধের দাবিতে মানববন্ধন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরা দিয়াবাড়ি এলাকায় অস্থায়ী কোরবানির পশুর হাটের ইজারাদার কফিল উদ্দিন মেম্বার। আট জুন দুপুর একটার দিকে রাজধানীর উত্তরা এগারো নম্বর সেক্টর মোড়ে তিনি এ মানববন্ধন করেন।
বাজারটা যেন না হয়, বাজারটা যেন বন্ধ করা হয়। এই বাজার হইলে এইখানে ক্ষতিগ্রস্ত হবে, খুন খারাপি হবে, মার্ডার হবে, আইনজীবী সমস্যা ক্ষতি হবে, সব যেন
রাজধানীর কফিল উদ্দিন মেম্বারের দাবি, ডিএসসিসি প্রতি বছর উত্তরার দিয়াবাড়ি এলাকায় অস্থায়ী কোরবানির পশুর হাট করে আসছে। এবছরও একই নিয়মে ইজারা দেওয়া হয়, কিন্তু পূর্ব ঘোষণা ছাড়াই তুরাগের ঢাকা আশুলিয়া সড়কের পাশে একটি অন্য গ্রুপ অস্থায়ী কোরবানির পশুর হাট বসানোর চেষ্টা করছে। এতে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ব্যাপক যানজট সৃষ্টি হতে পারে।
মহাদের কাছে আমার আকুল আবেদন, কার নামে বাজারটা বিট হয়েছে?
মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মেয়র মহোদয় এর দৃষ্টি আকর্ষণ করে এতটুকু মেসেজ দিতে চাই, আমাদের এই সরকারের সমস্ত অর্জন কিছু স্বার্থান্বেষী মহলের জন্য বিনষ্ট হয়ে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী দয়া করে কিছু স্বার্থান্বেষী মহলের এই উস্কানিমূলক কিছু কার্যক্রমকে বন্ধ করার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে, মাননীয় মেয়র মহোদয়কে সবিনয়ভাবে অনুরোধ করতেছি। কামারপাড়া টঙ্গী একটা উত্তরবঙ্গের জন্য, আপনারা সবাই জানেন যে এটা উত্তরবঙ্গের জন্য একটা মহাসড়ক। এই মহাসড়কের উপরে গরুর হাট, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন কোনো মহাসড়কে গরুর হাট বসবে না, উত্তরার দিয়াবাড়িতে এত বড় একটা হাট দেওয়ার পরে ওই পারে টঙ্গী স্টেশন রোডে আরেকটা হাট দেওয়ার পরে কি করে এই হাইওয়ের মধ্যে একটা গরুর হাট ইজারা ছাড়া তারা খা বাঁশ খুঁটি করে এখন পর্যন্ত এটাকে লাইটিং করে একটা সংঘর্ষের দিকে নিয়ে যাচ্ছে। মাননীয় মেয়র মহোদয়, আপনাকে আমরা অনুরোধ করব, আপনার যেন শুভবুদ্ধির উদয় হয়, আপনি যেন খুব দ্রুত এই ব্যাপারে আপনার পদক্ষেপ গ্রহণ করেন।
হয়েছে আমি জানতেছি, আমি জানা।
তাছাড়াও একই এলাকায় পরপর দুটি পশুর হাট হলে যে কোনো সময় হাট নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ হতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেছেন এ দুই ইজারাদার।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।